10টা করে ভোট নিয়ে আসলি, এক ওয়ার্ডে 500। প্রত্যেকেরই দায়িত্ব নিতে হবে। সাথে সাথে যারা আমরা দায়িত্ব পাইনি, তারাও যদি আমরা দায়িত্ববান হয়ে আমি চেয়ারম্যানের সাথে করি, আমার সাথে করেন, আর আরেকদের সাথে করেন, আপনার পদ লাগবে না। আমি যখন এই ইউনিয়ন কমিটির নির্বাচন হয়, আমি আরেকবার ছিলাম, ভাই আমি এটা দায়িত্ব চাই। তা আমারও বললো কুদ্দুস, আমি যদি এমপি হই, আমি যদি সভাপতি থাকি, তাহলে তোমার পদ লাগবে কেন? আমি তোমাকে চিনি না, তুমি বিএনপি করো না, তাই করি, তুমি দাও, এদের সাথে কাজ করবো। আমি ফিরে এসে আমার মন দিয়ে প্রাণ দিয়ে আমি আমার সংগঠনকে শক্তিশালী করেছি। আর আপনি যদি বাবু ভাইয়ের সাথে চলেন, বাবু ভাই যদি আপনার আপন লোক হয়, তাহলে আপনার তো পদ লাগে না। এই মন মানসিকতা নিয়ে চলতে হবে। হয়তোবা আমরা যখন এই কমিটি করি, ঠিক উদ্দিন কাছে দেখেন, ভাই তোর কার্ডটা দেখুন, আইডি কার্ডটা দেখুন, কি হবে ভাই, তা আমরা কমিটি করবো। ভাই সমস্যা, আমরা এর মধ্যে দিয়ে কমিটি করেছি। তারপরেও অনেকের ইচ্ছা ছিল, অনেকের ইচ্ছা ছিল এই কমিটিতে আসার জন্য, হয়তোবা আমরা পারিনি। আপনারা দুঃখ নেবেন না, দল করেন, এই কমিটি হয়তো 3 বছর থাকবে। আপনি যোগ্য হন, আপনি যদি ভালো সার্ভিস দেন, আগামীতে এই জনগণ আপনার কমিটি নিয়ে আসবে। আপনি মেম্বার হবেন, আপনি পাবলিকের হয়ে চলেন, আপনি চেয়ারম্যান হবেন, পাবলিকের হয়ে চলেন। আমাদের কাজ হলো পাবলিক নিয়ে, জনগণ নিয়ে। জনগণ যদি আমাদের সাথে না থাকে, তাহলে আমরা কোনো মাতব্বর না। আজকের আমরা ডাকিছি আপনারা এখানে, এখন যদি আপনারা না আসতেন তাহলে এই বক্তব্য কার সামনে দিতাম আমরা? এই হলো আমাদের রাজনীতি। আমি ওয়ার্ডের নেতা কর্মীদের আমি বলবো, ধানের শীষের প্রতীক নিয়ে খুব সম্ভব আমাদের আজাদ ভাই আসছেন। আমরা আজাদ ভাইকে এমপি না বানাতে পারলে কিন্তু আমাদের হাত শক্তিশালী হবে না। পাশাপাশি আমাদের ইউনিয়নের দায়িত্বে আছেন, বাবু আছে, সেক্রেটারি আছে, আপনারা তাদের হাতকে শক্তিশালী করবেন। বিএনপি শক্তিশালী করেন, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করেন। আর পরিশেষে একটা কথা বলি আমি, আমরা কিন্তু এখনো ভয়াবহের মধ্যে আছি। তারেক জিয়া বারবার এই কথাটা বলতেছে, আমরা যে নির্যাতন নিপীড়নের মধ্যে ছিলাম, আমরা এই শেখ হাসিনার হাতকে গুলিয়ে দিয়ে আগামী দিনই যাতে সে এই দেশে আর ষড়যন্ত্র চক্রান্ত মানে কোনো কিছু না করতে পারে, এর বিরুদ্ধে রুখে দেওয়ার জন্য আমরা তারেক জিয়ার নেতৃত্বে, আজাদ ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবো এবং আগামী দিনে আমরা আজাদ ভাইকে এমপি বানাইয়ে পার্লামেন্টে পাঠাবো। এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ।